মানুষ কি চায় আর কি পড়ে? BCS cadre হতে চাচ্ছ আর তুমি পড়ছো এমন ভারী সাবজেক্ট, কেমিস্ট্রি পড়ছো, ফিজিক্স পড়ছো, ম্যাথস পড়ছো, এমন কোনো সাবজেক্ট বোটানি পড়ছো, আবার কিছু সাবজেক্ট পড়ছো তুমি অ্যাকাউন্টিং পড়ছো, তোমার ফিনান্স পড়ছো, এত কিছু পড়ছো, অত BCS Cadre হতে চাও। তুমি তো সহজ সহজ সাবজেক্ট পড়তে, তাহলে পুরো 4 বছর থেকে 5 বছর অনার্স পাশ করা পর্যন্ত তোমার bcs cadre হওয়ার জন্য যে প্রস্তুতি সব হয়ে যেত। প্রথম কথা হচ্ছে যে প্রায় 5 লক্ষ মানুষ বিসিএস এর জন্য অ্যাপ্লাই করে, প্রায় 5 লক্ষ। সেখান থেকে সার্কুলারে থাকে সাধারণত 1800, কখনো 2000, কখনো 2200, 2500 খুবই কম থাকে। তাহলে বলো 5 লক্ষ থেকে তুমি 2000-এর মধ্যে থাকবে, তার 5 লক্ষ থেকে 4,98,000 ব্যর্থ হবে। তুমি সেই 2000-এর মধ্যে থাকতে হলে তোমার কেমন লাগবে? ইংলিশে ভালো হলে হবে না, তুখোড় হতে হবে। সেজন্য আমি বলবো যে আমরা ইংলিশের লেভেল 1, লেভেল 2 করতে বলবো, ielts করতে।